না
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে ব্যবসায়ীদের জন্য একটা অফার দেওয়া হবে। ব্যবসায়ীদের পাশাপাশি যারা খুচরা আছেন তারাও কিন্তু এই অফারটা একদমই মিস করবেন না, আপনারাও কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন। আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা অবিষয়ে একটা অফার দেখাবো। এগুলো যা দেখবেন এই ভিডিওতে সব পঞ্চাশ টাকা গজ।
যেটাই নেবে পঞ্চাশ।
হ্যাঁ,
এই ভিডিও থেকে যেটাই আপনারা নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহরে কাপড় থাকবে। দেখেন ফুল আড়াই হাত বহরে কাপড় থাকবে, দুই পাশে পার করা থাকবে।
দেখেন অনেকে বিশ্বাস করেন না আপু এগুলো কি পঞ্চাশ? জি পঞ্চাশ। একবার অর্ডার করে দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে, আমরা সাইড করে নেই না, তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, ম্যাচিং ফলস। হ্যাঁ
আমরা সাইড করে নেব। আমরা একটা একটা করে সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। এই দুই পাশে পার করা অনেক গর্জিয়াস।
হ্যাঁ, দেখেন দুই পাশে একদম প্যার করা আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা
সবার কাছে রিকোয়েস্ট থাকলে আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন। এত কমের ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর একটু সামনে রাখেন, দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি।
দেখেন পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা গজে, দুই পাশে কিন্তু দেখেন পার করা আছে।
প্যার করা আছে। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছি, যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
যার যেটা লাগবে দুই পাশে পার করা আছে, দ্রুত অর্ডার করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে এই কালেকশনগুলো নেটের ভিতরে।
প্রত্যেকটা কালেকশন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আর আমাদের কাছে ফলসের কাপড় আছে, আপনার ফলসের কাপড়ও নিতে পারবেন। ফলসের কাপড় জাপান সিল্ক একশো টাকা গজ, বাটারফ্লাই আশি টাকা গজ।
ফলসের গজ যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, এই তো
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই তো দেখেন কালারগুলো দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজ। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারেন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর,
যেটাই দেখছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন এবং আর প্রতিনিয়ত কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও আমরা দিয়ে থাকি, যেগুলো কিন্তু আপনার
পঞ্চাশ টাকা গজ, অবশ্যই একটা অফার, পঞ্চাশ টাকা গজ, কোনো প্রতারিত হওয়ার অপশন নাই।
পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
দেখেন
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ফলসও নিতে পারবেন। ফলসের গল কিন্তু
মাত্র একশো টাকা। ফলসের গজ একশো, আর হচ্ছে আপনার নর্মাল যে ফলসটা আছে ওটা আশি টাকা গজ।
একশো,
আর এগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, অবশ্যই একটা অফার।
একদম অল্প দামে ভালো মানের কালেকশন
দেখেন কালারগুলো দেখা দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মধ্যে সময় আছে, সবাই স্ক্রিনশট দিবেন। মাত্র পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি পঞ্চাশ। যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ, হোম ডেলিভারি কিন্তু। ঘরে বসে ভিডিও করবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন।
না
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর, পঞ্চাশ টাকা গজ শুধু।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে কত কত কালেকশন।
এটা দেখা যায় না দেখেছিল এটি
এই যে দেখেন অল ওভার কাজ করা, এগুলো যা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা আগে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
অনলাইন তো করে দিছে, আর ইনকে দেবো
কম দামে সেরা মানের কালেকশন
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অল ওভার কাজ করা। দেখেন পুরাটা
এগুলো বোঝা যায় না, এইগুলো
কালার দেখালে হবে,
জুড়ে কাজ করা।
কালার দেখা যাচ্ছে না।
প্যাট দেখালে
ঠিক আছে,
দেখেন
দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা একদম প্যার করা আছে।
হোম ডেলিভারি সবগুলোতেই কিন্তু পার করা আছে, যেটা লাগবে হোম
এ না ভালো
এই তো দেখেন,
ডেলিভারি।
এগুলোই সারি দুই সেকেন্ড বাড়া দিয়ে
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ, এবং আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
এই তো, এই তো লাস্ট কালার।
দেখেন এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven three zero four seven seven five double six. এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।